হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম Rohan's Mart থেকে খুব চমৎকার মালহার ডিজিটাল লোন ড্রেস নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ভালোবেসে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তারা ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। এখন যে ড্রেসটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে মালহার, অনেক সুন্দর একটা ইউনিক প্রিন্ট করা রয়েছে, একদম মানে কি বলবো খুবই কমফোর্টেবল একটা ড্রেস। তো যারা কমফোর্টেবল কিছু চাচ্ছি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। তো ফুল ড্রেসটা আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা রয়েছে প্যান্টের কাপড় সলিডের মধ্যে এক কালার, আর দোপাট্টাটা থাকবে বিগ সাইজের, খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের দোপাট্টা, দোপাট্টাটা কিন্তু পুরো 5 হাত একটা নামাজি দোপাট্টা এবং পরে খুবই আরামদায়ক। হ্যাঁ, ছোট্ট ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে এবং টেপ করা রয়েছে, যেটা কিনা দেখতে অনেক বেশি সুন্দর। তো আর যারা আপনারা দেখে নিতে চান তারা চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুম কিন্তু প্রতি সোম থেকে বুধবার বেলা 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত ওপেন থাকছে। তো পুরো ড্রেসটা আমরা ধরছি, এসএসডি অর্ডারটা ডান করে দিবেন। এই ড্রেসটার প্রাইস থাকছে মাত্র 1050 টাকা। দ্রুত নিয়ে নেবেন। আর আপনারা একসাথে অনেকগুলো ড্রেস নিলে কিন্তু অনেক সুবিধা পাবেন। তো সুবিধাটা সিক্রেট রইল, আপনারা জানাবেন যে কে কতগুলো ড্রেস নেবেন। পরবর্তী কালার রয়েছে খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে। ইয়েলো কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনটা কতটা সুন্দর করে ডিজিটালি প্রিন্ট করা রয়েছে। পরবর্তীতে ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাকপার্টটা দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট রয়েছে। যেহেতু এখন গরম, এই ড্রেসগুলো গরমের জন্য খুবই পারফেক্ট। আমরা যারা রেগুলার জন্য নিতে চাচ্ছি ভালো কিছু, তারা কিন্তু মালহার লোন নিতে পারে। প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এক কালার, দোপাট্টাটা থাকবে অনেক বেশি সুন্দর। হ্যাঁ, এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা বড় এবং কতটা সুন্দর দোপাট্টা। তো ফুল ড্রেসটা আমরা ধরবো, এটা ইয়েলোর সাথে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশনেতে কাজটা করা রয়েছে, খুবই সুন্দর। তো ধরছি, এসএসটি অর্ডারটা রান করে দিবেন। প্রাইস থাকছে 1050 টাকা। তো যেটা হচ্ছে কিনা আমাদের জমজম সেটা 1100 টাকা, যেটা মালহার লোন সেটা 1050 টাকা। তো আমরা বলেই দিচ্ছি, আশা করছি আমাদের সাথেই থাকবে। প্রত্যেকটা ড্রেসই সুন্দর, যার যেটা লাগবে, যে যেটা পছন্দ করে। পরবর্তী কালার হালকা ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, ল্যাভেন্ডার কালারটা কিন্তু বর্তমান সময়ের একটা হিট লিস্ট কালার। যারা হিট লিস্ট কিছু চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারে। ব্যাকপার্টটা দেখে নেন কতটা সুন্দর, কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম ইউনিক। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। বাজারে তো অনেক রকম কাপড় রয়েছে, আমরা নয় ছয় করে বিজনেস করি না, আমরা রেগুলার বিজনেস করি, যার কারণে সবসময় চেষ্টা করি ভালো কিছু দেওয়ার।
প্যান্টের কাপড় থাকছে সলিডের মধ্যে, আর দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক বড় এবং বিগ সাইজের একটা দোপাট্টা পেয়ে যাবেন। যারা ভাবছেন যে এটা আমাদের হবে কিনা, আমাদের গ্রোথের সাথে অ্যাডজাস্টেবল কিনা, তাদের দুশ্চিন্তার কারণ আর নেই, কারণ এই ডিজিটাল প্রিন্ট মালহার লোনগুলো এতটাই কমফোর্টেবল এবং এতটা বিগ সাইজের যে যে কোনো গ্রোথের জন্য কিন্তু টেকসই এবং মানানসই হয়ে যায়। এখানে কাপড়ের কোনো অভাব থাকে না, বডি হয় 50 প্লাস, লং কিন্তু 50 প্লাসের কাছাকাছি হয়ে যায়, যার কারণে আমাদের টেনশন থাকে না। পরবর্তী কালারটা দেখেন, একটু বাঙ্গি টাইপের কালার বা মিষ্টি কালার। হ্যাঁ, যারা এই মিষ্টি টাইপের কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি। খুবই সুন্দর একটা ড্রেস, জাস্ট নিয়ে নিতে হবে এবং অর্ডারটা ডান করতে হবে। আমাদের ফেসবুক পেজ Rohan's Mart, আমাদের ইউটিউব চ্যানেলও কিন্তু Rohan's Mart. ভালোবেসে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। স্ক্রিনে দেখানো নাম্বারটা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আপনারা চাইলে এসএসসি ইমো হোয়াটসঅ্যাপেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আশা করছি কোনো সমস্যা হবে না। এছাড়া এই নাম্বারে আপনারা কল করেও বিস্তারিত আমাদের থেকে জেনে নিতে পারেন। তো এই কালারটা যাদের পছন্দ হচ্ছে এসএসসি অর্ডারটা ডান করে দিবেন। প্রত্যেকটা কালারই চমৎকার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। হ্যাঁ, এগুলো হচ্ছে গরমের আরাম ড্রেস। যারা গরমের আরাম চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে নিন। একদম এক্সক্লুসিভ এবং একদম ডিজাইনার একটা ড্রেস, যাদের লাগবে দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিন। তো এই ড্রেসটা যাদের লাগবে এসএস দিবেন, অর্ডার ডান করে দিবেন, পুরো 5 হাত একটা দোপাট্টা পেয়ে যাবেন। পরবর্তী কালারটা দেখেন, একদম প্যারট কালার। হ্যাঁ, যারা প্যারট কালার পছন্দ করি তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারি। প্যারট কালারটাও কিন্তু খুবই সুন্দর, মানে কালারফুল যাকে বলে, যারা কালারফুল পছন্দ করি তারা এই ড্রেসটা নিতে পারে। এটা পরলে আরো বেশি চমৎকার লাগবে। আসলে চমৎকার তো শেষ নেই। দেখেন দুই পাশে সুন্দর করে একটা গুলুপ করা হয়েছে। এটা রয়েছে প্যান্টের কাপড় সলিডের মধ্যে এক কালার। দোপাট্টাটা তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কম্বিনেশনে দোপাট্টা করা রয়েছে। যারা এই কম্বিনেশনের ড্রেস চাচ্ছেন দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু নিত্য নতুন আপডেট পণ্য আমরা আপডেট দিয়ে থাকি, তো আপনারা সরাসরিও আসতে পারেন বা অনলাইনেও পারচেস করতে পারেন। এটা এসএস এর জন্য ধরেছি, দ্রুত এসএস দিয়ে অর্ডারটা ডান করে দিবেন। এটা আমি বলে দিয়েছি যে আমাদের লোন কালেকশনের প্রাইস থাকবে 1050 টাকা এবং জমজম কালেকশনের প্রাইস থাকবে 1100 টাকা। তো আপনাদের যেটা পছন্দ হয় দ্রুত নিন। পেস্টাল কালারটা ওয়াও, মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা পেস্ট লাভার আছেন তাহলে কিন্তু এটা দেখতে পারেন। নিচের লেয়ারের প্রিন্টটা দেখেন অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ইউনিক।
তো যাদের লাগবে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন। খুবই সুন্দর এবং আপডেট কালেকশনগুলো পেতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ আমাদের ড্রেসগুলো কিন্তু খুব বেশি সময় থাকে না, দ্রুত সময়ের মধ্যে আল্লাহর রহমতে সেল হয়ে যায়। তো আপনারা শোরুমে আসতে চাইলেও ভিডিও দেখার সাথে সাথে চলে আসবেন, পরবর্তীতে কিন্তু আমাদের এগুলো থাকে না, অনেক সময় থাকে, বেশিরভাগ সময়ই থাকে না। তো যার কারণে আপনাদের দ্রুত কমিউনিকেট করতে হবে। এটা রয়েছে আমাদের চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড়। তো যারা এই টাইপের দোপাট্টা চাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ড্রেস চাচ্ছেন, আরামদায়ক কিছু চাচ্ছেন, তারা এই ড্রেসগুলো পারচেস করে নেবেন। এসএসের জন্য বলছি এসএসটি অর্ডারটা ডান করে দিবেন। পরিশেষে আমরা আমাদের শোরুমের ঠিকানাটা দিয়ে দিব। আমাদের শোরুম হচ্ছে গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই।